প্রিয় সহকর্মীবৃন্দ, সকলকে দিগন্ত পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার সামনে যারা আছেন সকলেই কিন্তু আমার সহকর্মী, আমার সাংবাদিক, আমার যে উনি কিন্তু অধ্যক্ষ দাবি হইলেও আসলে পত্রিকার লোক এবং পত্রিকায় পাতা এবং সহ অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে। আর উনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এখন এবং খ্যাতনামা একটা মানে কোচিং সেন্টার, যেই সেন্টারের মাধ্যমে কোচিং নিয়ে শত শত নয়, হাজার হাজারের কোটায়, হাজারের চেয়ে অনেক বেশি ছাত্রছাত্রী দেশব্যাপী বিভিন্ন প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেলে চান্স পেয়েছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে বেশি খ্যাত। সেখানে এরকম খ্যাতিমান একজন ব্যক্তিত্ব আমরা পেয়েছি, যিনি এই দিগন্ত পরিবারের একজন সদস্য। আর আপনারা যারা আমাদের এই পত্রিকার সাথে মানে সেবা দিচ্ছেন, আপনারা এই জন্য আমি এক কথা বলছি, আপনারা সকলে আমাদের দিগন্ত পরিবারের সদস্য, পত্রিকা পরিবারের সদস্য। আমি আপনাদেরকে বেশি কথা বলতে চাই না, আমাদের বন্ধুরা পত্রিকার আভ্যন্তরীণ বিষয় নিয়ে কিছু কথা বলছে। আমি একটু বলতে, জি দোয়া চাই, আমি একটু বলতে চাই, আমাদের মতো এরকম দুরবস্থায় যদি চাঁদপুরে কোনো পত্রিকা পড়তো, তাইলে অনেক আগেই মাটির সাথে মিশে যেত। 2006 সালে শুরু করেছি, এখন হলো 2025 সাল। কত বছর? 19 বছরে পা রাখছে, তাই তো? হ্যাঁ, 19 বছরে পা রাখছে এই পত্রিকাটা। তাহলে একটা ছোট্ট পত্রিকা মফস্বল থেকে, অর্থাৎ জেলা শহর থেকে বের করা এবং এটার বয়স 19 বছরে পা রাখা, এটা একটা দুঃস্বপ্ন, শুধু স্বপ্ন নয়, একটা দুঃস্বপ্ন। এবং আমরা এই পত্রিকা অফিসে হামলা হয়েছে, পত্রিকা অফিসে ককটেল নিক্ষেপ করা হয়েছে, মামলা হয়েছে, আসামি হয়েছে। আমাদের তখন ইব্রাহিম খলিল ভিতরে ছিল, সে হুমড়ি দুমড়ি খেয়ে বাসায় গিয়ে হাজির হয়েছে।
আমিও ছিলাম রাত্রে।
আচ্ছা, এই যে আসিল, আর আসিল।
হেস্ত নাস্ত করা হয়েছে।
মানে কি হয় নাই, কি হয় নাই। যাই হোক, ওগুলি আর বলার উদ্দেশ্য না, যেহেতু সব ঘরের লোক, আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ, এই পত্রিকাটা সকলের ভালোবাসা, দোয়া আর আল্লাহ পাকের মেহেরবানিতে পত্রিকাটা টিকে আছে। এই পত্রিকার প্রতি মানুষের একটু ভালোবাসা আছে, বিশেষ করে কিছু পাঠক। বিগত প্রথম দিকে খুব জমজমাটি ছিল, পরে দিয়ে বিশেষ করে আমরা 14 সাল, 15 সাল এই সময়গুলিতে আইসা এত বেশি সংকটে পড়েছি, না বিজ্ঞাপন পাই, না গ্রাহক পাই, না পত্রিকা নিয়ে ভালোভাবে নামতে পারি। আমরা যখন বিজ্ঞাপনের জন্য যাই অন্যান্য অফিসগুলি, তখন আমাদেরই বন্ধুরা আমাদের সম্পর্কে খুব আজে বাজে অপপ্রচার করে, খারাপ কমেন্ট করে, দিয়ে না। যেই একজন মানুষে একটা বিজ্ঞাপন ছাপে, পরের দিন গিয়ে সেখানে তারা হুমড়ি খেয়ে পরে দেন, দিবেন না কেন, ওই রাজাকারের পত্রিকা, মানে বলি আমি, দিতে পারে না, আমাদের এখানে দিতে পারে না। এত অপপ্রচার, মানে তারা বিমুখ, মানে প্রচার তারা করেছে, যেটা আমরা আসলে কোনোভাবেই কামনা করি না, জাতি কামনা।
তারা এতটা দৃশ্যতা দেখিয়েছে। এবং শুধু তাই না, গ্রাহক হইলে কয়, এই পত্রিকা রাখতে বলে আমার পত্রিকাটা রাখবেন না কেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এত প্রতিকূলতা নিয়েও পত্রিকাটা টিকে আছে। এখনও আমি আমাদের সহযোদ্ধা, সহকর্মী, সংবাদকর্মী, বিশেষ করে আমাদের যারা পত্রিকা বিলি করে, তাদেরকে দেখি আলহামদুলিল্লাহ পত্রিকাটা মানে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে দেখে, খোঁজখবর নেয়, মানে একটা সম্ভাষণ, তাদের একটা আকুতি অনুভূতি আমি উপস্থিত পেয়ে যাই, অন্তত কমপক্ষে পেয়ে যাই। তো আপনারা সঠিকভাবেই বলছেন, বিশেষ করে সভাপতি যিনি অত্যন্ত পুরাতন, আপনারাও কথা বলার সুযোগ দিলে হয়তো ভালো।